হ্যালো বন্ধুরা, আজকে পাঁচটি নতুন ইংরেজি শব্দ শিখি। নাম্বার 1, অমনিপটেন্ট, অর্থ হলো সর্বশক্তিমান। 2 নম্বর, অমনিসায়েন্ট, সব জানতা বা সর্বজ্ঞ। 3 নম্বর, অমনিভোরাস, সর্বভুক। 4 নম্বর, অমনিপ্রেজেন্ট, সর্বত্র বিরাজমান বা সর্বব্যাপী। 5 নম্বর, অমনিবাস, সর্বজনীন। এবার আমরা শিখব ওয়ার্ডগুলি ল্যাটিন শব্দ থেকে কীভাবে হচ্ছে। যেমন নাম্বার 1, অমনিপটেন্ট, এখানে omnis, Latin root omnis যোগ পটেন্স থেকে হচ্ছে যুক্ত হয়ে। অমনিস মানে অল, পটেন্স মানে পাওয়ারফুল। নেক্সট, অমনিসায়েন্ট, এখানে ল্যাটিন রুট আছে অমনিস যোগ সায়েন্স। অমনিস মানে অল আমরা সবাই জানি, আর সায়েন্স মানে নোয়িং। নেক্সট 3 নম্বর, অমনিভোরাস, এখানে তিনটা শব্দ রয়েছে, ল্যাটিন রুট রয়েছে অমনিস মানে অল, ভোর, ভোর মানে ডিভোর, এখানে খাওয়া বোঝাচ্ছে, আর এখানে সাফিক্স আস। 4 নম্বর, অমনিপ্রেজেন্ট, এখানে রুট এখানে অমনিস রয়েছে, প্রেজেন্ট রয়েছে, অমনিস মানে all, present present. Thank you, ধন্যবাদ।